আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর গ্রামে হরিপুর জমিদার বাড়িটি দেখানোর জন্য। তো আমাদের ভাগ্য খারাপ, আজকে নাকি ঢোকা যাবে না, সম্পূর্ণভাবে নিষেধ। অন্যান্য দিন সকাল 10টা হইতে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এই বাড়িটিকে সবাই হরিপুর জমিদার বাড়ি কিংবা হরিপুর বড় বাড়ি নামে সবাই চিনে। 1800 শতাব্দীতে এই বাড়িটি নির্মাণ করেন হরিদাস রায়চৌধুরী এবং কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী। এই জমিদার বাড়িটি প্রায় 5 একর জমির উপরে নির্মিত। এর ভিতরে রয়েছে 60টি কক্ষ। হুমায়ূন আহমেদের একটি মুভির শুটিং এই বাড়িটিতে হয়েছিল, যার নাম ছিল ঘেটুপুত্র কমলা। হরিপুরের জমিদারগণ ছিলেন ত্রিপুরার প্রভাবশালী জমিদারগণের উত্তরসূরি। পশ্চিম পাশে শানবাঁধানো একটি ঘাট রয়েছে, যা তিতাস নদীতে গিয়ে নেমেছে। জমিদারি প্রথা বিলুপ্ত হবার পর 1947 সালে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং হরিপ্রসাদ রায়চৌধুরী এই বাড়িটি ত্যাগ করে কলকাতায় চলে যান।
দুঃখের বিষয় হলো আজকে আমরা ভিতরে ঢুকতে পারলাম না, কারণ এখানে প্রশাসনিক একটি অনুষ্ঠান ছিল, তাই আমি আপনাদেরকে ভিতরে ঘুরে দেখাতে পারলাম না। যথাযথ চেষ্টা করব আপনাদেরকে আরেকদিন এই বাড়িটি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর জন্য। এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।